আপনি কি জানেন শয়তান একা কাজ করে না, তার আছে অসংখ্য সন্তান যারা প্রতিদিন আপনার ঘরে, রাস্তায়, বাজারে, এমনকি নামাজের সময়ও আপনার পাশে ঘুরে বেড়ায়। তারা কারা জানেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা সাধারণ গল্প নয়, এটি বাস্তব ইসলামী কিতাবে প্রমাণিত এক ভয়ঙ্কর সত্য। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, ইবলিশ অহংকার করে সেজদা করতে অস্বীকার করল, ফলে সে জান্নাত থেকে বিতাড়িত হলো। তখন সে আল্লাহর কাছে বলল, হে প্রভু, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হলো। এরপর ইবলিশ বলল, আমি তোমার বান্দাদের ডান দিক, বাম দিক, সামনে ও পিছন দিক থেকে আক্রমণ করব, যাতে তারা তোমার কৃতজ্ঞ না থাকে। সূরা আল আরাফ আয়াত 17। এই সময় থেকে সে প্রতিজ্ঞা করে মানুষকে বিভ্রান্ত করতে তার অসংখ্য সন্তান জন্ম দেবে। ইবলিশ প্রতিদিন বহু সন্তান জন্ম দেয়। প্রত্যেক সন্তানকে নির্দিষ্ট এক কাজের জন্য নিয়োগ করা হয়। তারা মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রকে কলুষিত করে তোলে। ইসলামী কিতাবসমূহে উল্লেখ রয়েছে যে তার সন্তানদের মধ্যে প্রধান কয়েকজন সন্তান হল, নাম্বার 1, দাসিম। সে ঘরে প্রবেশ করে যখন কেউ সালাম না দিয়ে বা বিসমিল্লাহ না বলে ঘরে ঢুকে। সে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধায়, ঘরে ফিতনা সৃষ্টি করে। নাম্বার 2, আল আউয়ার, মানুষকে ব্যভিচার ও অশ্লীলতার দিকে প্ররোচিত করে। নাম্বার 3, সুদ, বিপদে পড়লে মানুষকে আল্লাহকে দোষ দিতে শেখায়। নাম্বার 4, জালনবুর, বাজারে থাকে, বিক্রেতাকে মিথ্যা বলায় ও প্রতারণা শেখায়। নাম্বার 5, তিফরিত, নামাজে অলসতা ও বিলম্ব ঘটায়। নাম্বার 6, মুতাশশির, মানুষকে রাগে অন্ধ করে দেয় এবং গালিগালাজ করায়। নাম্বার 7, কাহিল, ঘুমে নিমগ্ন করে রাখে যাতে মানুষ নামাজ ও জিকির করতে না পারে। ইবলিশের এই সন্তানরা বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। তাদেরকে চোখে দেখা যায় না, কিন্তু মানুষের হৃদয়ে ফিসফিস করে। প্রতিটি সন্তান নির্দিষ্ট মিশনে কাজ করে। কারো লক্ষ্য পরিবার ভাঙা, কারো লক্ষ্য বাজারে ধোঁকা ছড়ানো, কারো কাজ আল্লাহর ইবাদত থেকে মানুষকে গাফেল করা। ইসলামী তফসিরে বর্ণিত আছে, ইবলিশ যখন মানুষের শরীরে প্রবেশের চেষ্টা করে তখন তার সাথে কিছু শয়তান জন্ম নেয়। তারা বাতাসের মতো ছড়িয়ে পড়ে পৃথিবীতে। তফসিরে আরও বলা হয়েছে, মানুষের প্রতিটি ঘরে ইবলিশের সন্তান প্রবেশ করে। অর্থাৎ যেখানে গুনাহ, মিথ্যা, হিংসা ও অশান্তি, সেখানেই শয়তানের কোনো না কোনো সন্তান কাজ করছে। বন্ধুরা, এই পৃথিবীতে শয়তান ও তার সন্তানরা আমাদের অদৃশ্য শত্রু। তাদের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের সর্বদা আল্লাহর স্মরণে থাকতে হবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে ও খেতে শুরু করে, শয়তান বলে, এখানে আমার কোনো জায়গা নেই। সহিহ মুসলিম। তাই মনে রাখবেন, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলুন, নামাজ ও কোরআনের সাথে থাকুন, তবেই শয়তান ও তার সন্তানরা আপনার কাছ থেকে দূরে থাকবে।